আমরা সয়াবিন তেল ব্যবহার করতাম সবসময়। ইনসাফ শপের অনুপ্রেরণাতে আমরা আসলে আস্তে আস্তে সয়াবিনের বিকল্প হিসেবে সরিষার তেলের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। বিশুদ্ধ খাবারের একটা বিশ্বস্ত নাম হলো ইনসাফ শপ। এখন ঢাকাতে হোম ডেলিভারি সার্ভিসও চালু হয়েছে। এটাতে আমরা আশা করতেছি যে আসলে আমাদের যে বিশুদ্ধ খাবার যে চাহিদা, এই চাহিদাটা পূরণে ইনসাফ শপ একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। আমরা ইনসাফ শপের উত্তরোত্তর সফলতা কামনা করি এবং তারা এই গুণগত মান বজায় রেখে আমাদেরকে বিশুদ্ধ মানের খাবার প্রোভাইড করবে, এটাই আমরা আশা রাখি সবসময়। মূলত আমরা সয়াবিন তেল ব্যবহার করতাম সবসময়। ইনসাফ শপের অনুপ্রেরণাতে আমরা আসলে আস্তে আস্তে সয়াবিনের বিকল্প হিসেবে সরিষার তেলের দিকে যাওয়ার চেষ্টা করতেছি। ব্যক্তিগত অনুভূতি বলি, প্রথম যখন আমি সরিষার তেল নেই বাসায় ইনসাফ শপ থেকে, তখন আমার বাবা একটু নেগেটিভ ছিল বিষয়টা নিয়ে, আরে কোথেকে কী আনছে। তো প্রথমবার যখন নেই, দ্বিতীয়বার সরিষার তেলটা যখন শেষ হয়েছে, তখন আমার বাবা আমাকে বলতেছে যে তুই কোত্থেকে জানিস সরিষার তেল আনছিলি, ওইটা তো খুব ভালো ছিল, আরেকটা অর্ডার কর। মানের ব্যাপারটা, কোয়ালিটির ব্যাপারটা আসলে এই একটা মানে এক্সপিরিয়েন্স থেকে বোঝা যায় যে আসলে এটা কতটুকু মানসম্পন্ন সম্পন্ন জিনিস ওনারা দিয়ে থাকে। আর কোভিডকালীন সময় আসলে মধু, প্রচুর পরিমাণে মধু নেওয়া হয়েছে এবং ব্যবহার করা হয়েছে, এবং এটা এখন মোটামুটি দৈনন্দিন একটা খাবার হিসেবে আমি আমার বাসায় মোটামুটি চালু করছি। সকালবেলা আমার নাস্তার মধ্যে মধু থাকে এবং আমার বাচ্চা আছে, আরও যারা আছে ওনারাও চা কফিতে মধু, চিনির বিকল্প হিসেবে মধু ব্যবহার করে আর কি। তো যতটুকু এখন পর্যন্ত দেখছি যে এটা আসলে অন্যান্য বাজারে যে সমস্ত মধু আছে এগুলোর চেয়ে আসলে ডিফারেন্স, এবং ওনাদের যে কোয়ালিটি, এই কোয়ালিটি সম্পর্কে আসলে হান্ড্রেড পার্সেন্ট আমরা আস্থাশীল।